আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখেন মৌটুসী, আমরা এসেছি যে ট্রেন স্টেশন আমাদের বাসার কাছে। এই হচ্ছে হাইওয়ে, আমরা এখান দিয়ে বাসায় যাই। আর এই বড় বিল্ডিংটার ও পাশে হচ্ছে আমাদের আবাসিক এলাকা সুখের ঠিকানা, ওখানে আমরা থাকি। আর এই যে আমার মেয়ে মৌটুসী, মৌটুসী এদিকে আসো আম্মা। মটুস, ছেড়ে দাও দিন আস্তে আস্তে। মটুসি তুই সর, সব জায়গা থেকে সর। আসো আসো আসো। খুব মজার ঘটনা। এই যে আপু, একটু কথা বলো বেবির সাথে। এই যে তোমার পিছনে মা, ও দেখতে পাইনি, একটু হাত দিয়ে ডাকো। আপু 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 বলে, আপা আপা। প্যান্টটা খুব বিশ্রী হয়ে আছে, প্যান্টটা ঠিক করে দাও, যাও। না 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 না, আবার উঠাই দাও, যাও। হ্যাঁ উঠছে উঠছে, থাক।
চারটা বাজাইব, চারটা বাজাইব, খবর
মতুসি না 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 না, সোনা মা, ওঠো মা ওঠো। ওই যে আপা আপা। আপা, ওটা তোমার আপা। ওই ছোট্ট মেয়েটা হাঁটতেছে দেখ। উঠো উঠো।
এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, দেখলেই ভালো লাগে। বাড়ি যেতে হবে, অনেক দিন হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না, দ্রুত বাড়িতে যাব। আর ট্রেন লাইন, আমরা আজকে ট্রেন দেখে তারপরে যাব। ওই যে মটুসির আপু।